নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, মিলকর বলো এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউ ফুটেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া। মা আমেনার কোলে দেখো নূরের টুকরা পড়েছে, মা আমেনার কোলে দেখো নূরের টুকরা পড়েছে, সেই নূরেতে সিক্ত হয়ে হাওয়া মারিয়াম এসেছে, হাজেরাও এসেছে, ফেরেশতাকুল হেসেছে, সালাতু সালাম পড়ে তারা নূরকে বরণ করেছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া। খারাপ লাগছে, খারাপ লাগছে? আরে আমার নবী, আরেকটা হাদিস মনে পড়ে গেল মহব্বতে। আমার নবী যখন হঠাৎ করে একদিন দুই হাত এভাবে মেলে দিয়ে বলতেছে, এক হাত, আমার ডান হাত জান্নাতে যাবে, বাম হাত জাহান্নামে যাবে। কে জান্নাতে যেতে চাও আমার ডান হাত ধরো, কে জাহান্নামে যেতে চাও বাম হাত ধরো। সবাই, সব সাহাবারা হুমড়ি খেয়ে এসে ডান হাত ধরলেন। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক আর হযরত বেলালে হাবশি বাম হাতটা ধরলেন। যখন বাম হাত ধরলেন, সাহাবায়ে রাসূলুল্লাহ বলতেছে, ইয়া আবু বকর, ইয়া বেলাল, তোমরা কি মজনু হয়ে গেলা, পাগল হয়ে গেলা? বাম হাত কেন ধরছো? কেন জাহান্নামে যেতে চাও? তারা বলতেছে, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর বাম হাত যদি জাহান্নামে যায়, আমি সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, আমি বেলাল জাহান্নামে যেতে রাজি আছি। আরে যারা আশেক ছিল, তারা তো বেগানা ছিল, মাস্তানা ছিল, দিওয়ানা ছিল। ওরকম আশেক হয়ে যাও মুসলমান, তুমি জান্নাতকে চাইতে হবে না, জান্নাত তোমাকে চাইবে, ঠিক না? সবাই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু।
নূর নবীজি তশরিফ এনে সিজদাতে পড়েছে, গুনাহগার উম্মতের তরে নুরানি হাত তুলেছে। সারা জীবন কেঁদেছেন, আজও তিনি কাঁদছেন। কোরআন হাদিস পড়ে দেখো, সেই প্রমাণ রয়েছে। বলো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চিল্লায় বলুন না, ইয়া রাসূলুল্লাহ।